শত্রুকে বান মেরে মারতে গিয়ে নিজেরই মরণ হয়ে দাঁড়িয়েছে। তো বান মারার কাজ করার অনেক চেষ্টা চালাচ্ছেন, অনেক প্রকার তান্ত্রিক কবিরাজের ভিডিও দেখলেন, কবিরাজের প্রতি বিশ্বাস উঠে যাচ্ছে আপনার, কাজ হচ্ছে না, তাহলে কি করবেন? অনেকগুলো তান্ত্রিক কবিরাজ ধারা কাজ করার পরেও কাজ হয়নি, কেন হয়নি, তাহলে আপনি এখন কি করবেন? হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি এরই সমাধান নিয়ে আলোচনা করব। আমার এই ভিডিও দেখলে যে আমার কাছে কাজ করাতে হবে এমনটা না, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এমন কয়েকটি তথ্য দিব যে তথ্যের ভিত্তিতে আপনারা কাজের ফলাফল 100% পাবেন, যে কোনো জায়গায় গেলেই পাবেন, নিজের কাজ নিজে করলেও পাবেন। আমি আজকে যে নকশা দিব, এই নকশাটা যদি কাজ করেন তারপরেও হবে। তো আমার ভিডিওটা দেখুন, যদি আপনার উপকারে না আসে তাহলে আপনি গালি দিয়ে যাবেন কমেন্টে শেষে। ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ আকারে ভিডিওটা দেখেন। তো প্রথম দিকে বলতে চাই, স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা একটা কুফরি নকশা। এইটার মাধ্যমে দূর থেকে শত্রুকে বান মেরে মাত্র 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে একেবারে শেষ করে ফেলে যায়। তো কিভাবে কাজ করবেন পূর্ণাঙ্গ নিয়ম বলে দিব, কোন সময় করবেন সেটা নিয়ম বলে দিব। তো সর্বপ্রথম আমি আলোচনা করি যে সকল ভাই ও বোনেরা অনলাইনে কাজ করতেছেন কোনো তান্ত্রিক কবিরাজের মাধ্যমে এবং কি বিপদে পড়ে বা ধোঁকা খেয়ে বা শত্রুকে শেষ করার জন্য বা শত্রুর লিঙ্গ বান মারার জন্য বা শত্রুর জীবন শেষ করার জন্য বা পঙ্গু করার জন্য আমার ভিডিওটা ক্লিক করছেন, সামনে আসছে ক্লিক করছেন, ঢুকছেন, তো কথাগুলো মনোযোগ সহকারে শুনেন ভাই, আসলে কবিরাজ হইলেই হয় না। তো বলেন তাহলে কবিরাজ কেমন হবে? বলতে পারেন কবিরাজ হওয়ার ক্ষেত্রে প্রথমত বলতে দেখা গেছে আপনারা চেক করবেন আসনটা, যে আসনটা মূলত দেখা গেছে যে আপনারা দেখবেন এই আসনটা আসলে ভিডিও কলে দেখে চেক করে নেবেন এবং যে ভয়েসটা শুনবেন ভয়েসটা মোটা কিনা এগুলো চেক করে নেবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো যাই হোক, প্রথমত আমি ভিডিওটার নিয়মটা বলে দিই, তারপরে বিস্তারিত আলোচনা করতেছি। আমি স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন শত্রুকে বান মারার জন্য এটাকে মেশক জাফরান কালি, কাম সিঁদুর এবং পাঠা রক্ত দ্বারা এটাকে লিখতে হবে। তো এটাকে লিখতে হবে হরিণের চামড়ার উপরে। হরিণের চামড়া কবিরাজের দোকানে গেলে কিনতে পাওয়া যায়, আর যদি হরিণের চামড়া না পান সেক্ষেত্রে আপনার যে ব্যক্তিকে বান মারবেন ওই ব্যক্তির কাপড়ের টুকরার উপরে এই নকশাটাকে অঙ্কন করবেন। অঙ্কন করে দেখবেন এক পাশে লেখা আছে নাম, আর এক পাশে লেখা আছে পিতা। তো নামের জায়গায় নাম লিখবেন, পিতার জায়গায় পিতা লিখবেন। শত্রু যদি মেয়ে হয়ে থাকে তো পিতার নামের জায়গায় মাতার নামটা বসায় দিবেন। বসায় দেওয়ার পরে ওইটাকে সুন্দর করে মুড়ায় নেবেন, পেঁচায় নেবেন, পেঁচা লাল সুতো দ্বারা বেঁধে নেবেন। বেঁধে দিয়ে একটা মাটির পুতুল বানাবেন, ওই পুতুলের মধ্যে ঢুকাবেন।
ওই পুতুলের মধ্যে ঢুকিয়ে পুতুলটাকে সুন্দর করে মন্ত্রপুত করে নেবেন। তো মন্ত্রটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বা যারা এই কাজটা করতে আগ্রহী আছেন নিজেরাই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আমি অনুমতি সহ আপনাদেরকে মন্ত্রটা দিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো পরবর্তীকালে মন্ত্রপুত করার পরে এই পুতুলটার বুকের মধ্যে ওই মন্ত্র পাঠ করতে করতে বুকের মধ্যে আলপিন দিবেন, মাথার মধ্যে দিবেন, যেখানে যেখানে বান মারতে চান ওইখানে ওইখানে দিয়ে এই পুতুলটাকে শ্মশান ঘাটিতে নিয়ে যাবেন। শ্মশান ঘাটিতে নিয়ে গিয়ে আপনারা শ্মশানে গিয়ে পুঁতে দিবেন, যেখানে মরা পোড়ানো হয় ঠিক ওই জায়গায় পুঁতে দিবেন। দেখবেন 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে শত্রু দেশে থাকুক বিদেশে থাকুক যেইখানেই থাকুক যে অবস্থা থাকুক যত শক্তিশালী থাকুক শরীর বন্ধ তাবিজ পড়ুক, 100% 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে মারা যাবে। তো বলো ভাই এরকম কাজ তো এর আগে অনেকবার করছি, কাজ তো হয় নাই, বা এরকম ভিডিও দেখে অনেক তান্ত্রিকের কাছে টাকা খরচ করছি। ভাই আসলে ভিডিও দেখে গেছেন ঠিক আছে, ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখেন নাই। একটা ব্যক্তির ভিডিও ক্লিক করে শুধু নাম্বার নিলে হয় না। তো প্রথমত ভিডিওটা দেখতে হয় যে ভিডিওর আসনটা কেমন বা লোকটা কিরকম কথা বলে। একটা মানুষের কথা শুনলে বোঝা যায় সে ব্যক্তি কাজ জানে কি জানে না। কারণ অনেকে আছে মন্ত্র উচ্চারণ করতে ও জানে না, সে ব্যক্তি তান্ত্রিক হয় কিভাবে? তো বিশেষ করে আসনটা ভিডিও করে দেখবেন, ভয়েস অরিজিনাল আছে কিনা এটা খেয়াল রাখবেন। তারপর যে বিষয়টা আপনারা খেয়াল রাখবেন সেটা হচ্ছে তাদের কমেন্ট বক্সগুলা বন্ধ করা কিনা, কমেন্ট বন্ধ করা কিনা। তো এইগুলা ছাড়াও আরো বেশ কিছু বিষয় আছে, যেমন আসনটা যখন দেখতে চাইবেন দেখবেন যে আসন দেখাতে চাইবে না, বিভিন্ন বাহানা করবে, ঠিক আছে। যে জিনিসটা আপনি দেখতেছেন এই জিনিসটা আরেকজনের থেকে চুরি করা ভিডিও কিনা আপনি কেমনে জানবেন? আপনি অবশ্যই মূলত দেখা গেছে ভিডিওর মালগুলো আপনি যখন দেখতে পারবেন, হ্যাঁ বুঝতে পারবেন যে হ্যাঁ এই ব্যক্তি নিশ্চিত হতে পারবেন আপনি। তো ওই সময় তাকে আপনার কাজ দেওয়া যায়। তো যাই হোক, এগুলো ছাড়াও যে কতিপয় আপনাদের নিজস্ব বিষয় নিয়ে যে কাজগুলো হয় না, যেমন নামগুলো অবশ্যই যাচাই বাছাই করে দিবেন। সব ব্যক্তির নাম যদি সঠিক হয় সেক্ষেত্রে ওই নামটা ব্যবহার করবেন, বেঠিক নাম ব্যবহার করবেন না বা আন্দাজে বা অনুমানে নাম ব্যবহার করবেন না, এটা থেকে সাবধানে থাকবেন। আর বিশ্বাসটা এমন একটা ভিত্তি, এটা যদি একটা ফকিরকে দ্বারাও আপনি কাজ করান তার উপর বিশ্বাস আপনাকে রাখতেই হবে, কারণ বিশ্বাস ছাড়া তো কোনো উপায় নাই। আপনি মা বাবাকে মতো দেখেন, মা বাবা ডাকেন একটা বিশ্বাসের ভিত্তিতে ডাকেন, কারণ জানেন না যে আপনার সে আপনার আসলে আদৌ মা বাবা কিনা, কারণ ছোটবেলা থেকে বিশ্বাসের ভিত্তিতে আপনি মা বাবা ডেকে আসছেন, এখন আপনার মা বাবা। তো ওই ভিত্তিতে যাই হোক, এইখানেও এগুলা কাজ করে গেলেও আপনাকে অবশ্যই বিশ্বাসটা ঠিকভাবে রাখতে হবে যার মাধ্যমে আপনি কাজটা করবেন। তো এই বিষয়গুলো মাইনে চেনে চলবেন। পাশাপাশি নিরামিষ খাবেন, আপনি নিজে যদি করেন কাজটা সেক্ষেত্রে নিরামিষ খাবেন, এবং কি ওই 3 দিন সহবাস থেকে বিরত থাকবেন। দেখবেন যে এই নিয়মগুলো যদি আপনি পালন করেন, আসন করবেন, নকশা অঙ্কন করবেন, যে নিয়ম বলে দিলাম ওই নিয়ম পালন করবেন, দেখবেন এই কাজ দিয়ে আপনার মধ্যে দেখা গেছে যে 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আপনি 100% ফলাফল পাবেন। বেশি দূরে যাইতে হবে না, কোথাও যাইতে হবে না। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগবে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।